এখন আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনের শিনজিয়াং কাশগর প্রদেশের কাঠমিস্ত্রি। এরা কিন্তু দেখতেই পাচ্ছেন এইটাকে পুনরায় নতুন রূপ দেওয়ার চেষ্টা করছে। একটি দরজা, এই সাইডেও একটি দরজা কিন্তু নির্মাণ করেছে। কাঠের খুব সূক্ষ্ম কাজ কিন্তু এরা এই জায়গাটিতে করেছে এবং এগুলোকে সুন্দরভাবে কিন্তু রঙও করছে। দেখতে পাচ্ছেন জানলার ভিতরে কিন্তু একজন লোক রয়েছে। তো এটা হচ্ছে ভিতরটা। এখন আর কি দেখতেই পাচ্ছেন দরজা লাগানো হয়েছে এবং সুন্দর ডেকোরেশন কিন্তু করা হচ্ছে। প্রাচীনকালের নির্মাণ ছিল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইট এবং মাটির সংমিশ্রণে কিন্তু এই দেওয়ালটি নির্মাণ করা হয়েছে। তো আপনাদেরকে উইঘুর জনপদ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, দেখতেই পেলেন এরাই হচ্ছে উইঘুর জনপদের কাঠমিস্ত্রি।